তিরিশ ওয়াটে এই প্রথম দুটারই কিন্তু চোদ্দ চায়না প্রোডাক্ট, দুটোই কিন্তু মেড ইন চায়না। নয় হাজার এম্পিয়ার প্রত্যেকটাকে প্রত্যেকটা ব্যাটারিতে সানকা লেখা থাকবে। এন্ড যদি সানকা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির মধ্যেও কিন্তু আপনার সানকা লেখে দেখে নিব ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তো দুইটা ব্যাটারি হচ্ছে এই যে দেখেন, এই যে দুইটা ব্যাটারি সানকা, যে দুইটা ব্যাটারি সিক্স ডাবল ব্যাটারি নয় হাজার এম্পিয়ার, দশ বছর দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানির জায়গায় খোদাই করে লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই, ব্যাটারিতে লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই চায়না ইম্পোর্ট প্রোডাক্ট। তো এই জন্য আজকে যেটা ধামাকা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যার থ্রি ডাবল নাইন এ এটা হচ্ছে চোরা box fan rechargeable fan, সেটা সানকা সরাসরি কারেন্ট আপনি ইউজ করতে পারবেন, যা থেকে আঠাশ ঘন্টা চালাতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো এই তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম, আর এটা কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড। রিচার্জেবল ফ্যানের মধ্যে একটা কথা বলবো যে সানকা ব্র্যান্ডটা, সানকা ব্র্যান্ডটা এমন একটা ব্র্যান্ড যে বাচ্চা থেকে শুরু করে সবাই এক নামে চিনে যে সানকা রিচার্জেবল ফ্যান। আর এই সানকা রিচার্জেবল ফ্যানটা কিন্তু অনেক চাহিদা, বলবো এক কথা বলবো সর্বোচ্চ এই এই তিন থেকে চার মাস এই প্রোডাক্টটা কিন্তু ছিল না। তো আজকে আবার নতুন করে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স ইম্পোর্ট করে আসছে, যেটা চার্জার ফ্যান, একটা হচ্ছে বারো ইঞ্চি, একটা হচ্ছে চোদ্দ ইঞ্চি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল। যারা আমাদের সময় আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দিতে হবে, শেষে স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, শেষে যোগাযোগ করতে হবে। তো এবার বলছে সুনীল ভাই যে সানকা box fan যেটা বারো ইঞ্চি এন্ড চোদ্দ ইঞ্চি, দুইটা ডিফারেন্সটা কি? তো দুইটা ডিফারেন্স হচ্ছে একটু সাইজে বড় একটা ছোট, কিন্তু একটা কথা হচ্ছে দুটি কিন্তু আপনার বারো ভোল্টের সিক্স সিক্স বারো ভোল্ট, আর দুইটা করে ব্যাটারি পাবেন। আর দুইটা করে ব্যাটারি দেখেন, এই যে দেখেন অনেক দোকানদার আপনাকে বলবে যে ভাই দুইটা ব্যাটারি ব্যাটারি, বাট আপনাকে দেখাবে না। এই যে দুইটা করে সিক্স ভোল্টের করে ব্যাটারি দেখেন, আর এই যে এই যে ব্যাটারির মধ্যে কিন্তু আপনার অরিজিনাল যদি সানকা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির মধ্যেও কিন্তু আপনি সানকা লিখে দেখে নেবেন। এন্ড এই যে six volt four point five ampere, তো দুইটা ব্যাটারি হচ্ছে এই যে দেখেন, এই যে দুইটা ব্যাটারি সানকা যে দুইটা ব্যাটারি সিক্স ভোল্ট সাড়ে চার হাজার এম্পিয়ার ব্যাটারি, মানে টোটাল নয় হাজার এম্পিয়ার ব্যাটারি, যেটা সানকা কোম্পানি একমাত্র এই প্রথম যে রিচার্জেবল ফ্যানের মধ্যে নিয়ে আসে। গায়ের মধ্যে কিন্তু অবশ্যই সানকাটা দেখে নেবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনি এসি ডিসি দুটি চালাতে পারবেন, আপনি সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। আর প্রত্যেকটা কেবল দেখেন যে কত বড় কেবল। আমি এখন ফ্যানগুলো আপনাদেরকে চার্জের ভাবে চালিয়ে দেখাবো যে চার্জে কতটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। এই যে এটা হচ্ছে এলইডি, আপনি এলইডিও ইউজ করতে পারবেন। এই যে দেখেন এলইডি ইউজ করতে পারবেন, এন্ড এই যে লাইট অফ করতে পারবেন, এন্ড এই যে দেখেন এই যে stop, low, high, high low medium. এই যে দেখেন এদিকে দেখেন বাতাসটা, আপনার যদি মুভিংটা করা দরকার লাগে সেক্ষেত্রে মুভিংটা যদি মুভিং আমার মুভিং দরকার, আর মুভিংটার মানে হচ্ছে পুরো বাতাসটা কিন্তু আপনার ছড়বে, মানে দুশো এটা হচ্ছে চোদ্দ ইঞ্চিটা বাতাসটা ছড়বে। দেখেন এই যে এখন যদি আমি অফ করে দিই সেক্ষেত্রে কিন্তু অফ হয়ে গেল, এটা একদিকে যাবে। আর যদি মুভিংটা যে এভাবে দেন তো আর চারিদিকে কিন্তু বাতাসটা আপনার ছড়বে। প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। আর একদিকে যে এদিকে স্টপ লেখা আছে, লো আছে, হাই আছে, আপনি হাই দিতে পারবেন, লো করতে পারবেন, স্টপ করতে পারবেন। প্রত্যেকটা জায়গায় যে যখন আপনি টিপাটিপি করবেন, যদি স্টপ দিয়ে দিয়ে ইউজ করবেন। আর বাতাসটা মানে ডাবল ব্যাটারি নয় হাজার এমপিয়ার ব্যাটারি কিন্তু বাতাসটা অনেকক্ষণ চলবে এন্ড বাতাসটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। এবার ইঞ্চি এটা হচ্ছে বারো বারো ইঞ্চি যেটা বলবো, এটা দেখেন এটা ফ্যান যেটা হাই লো মিডিয়াম আছে, চার্জিং টাইম আছে, তা ব্লু রে আছে, এই যে লাইট ইউজ করতে পারবেন। এদিকে লাইট যদি থাকে আপনি সেক্ষেত্রে লাইট ইউজ করতে পারবেন। আর এদিকে সবকিছু লাইট আপনি ইউজ করতে পারবেন, আর ল্যাম্প পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। যদি এটাকে ল্যাম্প ইউজ করতে চান সেক্ষেত্রে বলবো আপনি যতটুকু দরকার, এই যে দেখেন আপনি ল্যাম্প ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যদি পড়াশোনার জন্য যদি ল্যাম্প থাকে সেক্ষেত্রে ল্যাম্প ভাবে আপনি ইউজ করতে পারবেন। যেদিকে মন চায় রুমের মধ্যে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই যে এটা এটা। আর এবার ফ্যানটা আমি হাই স্পিডে আপনি চালিয়ে দেখাবো যে কতটা স্পিডলি বাতাস দেখেন, এই যে দেখেন। আর প্রত্যেকটা বাতাস কিন্তু যেমন এটা এই এটা কিন্তু মুভিং হচ্ছে যে শুধু ঘুরে ঘুরে বাতাসটা ছড়াবে। আর এটার মুভিংটা দেখেন, এই যে পিছন দিকে বাতাসটা কতটা স্মুথ দেখেন। এখন দেখেন ফ্যানটা কিন্তু আপনি ডাইনে যেতে হবে না, বামে যেতে হবে না, প্রত্যেকটা ফ্যানই কিন্তু আপনার মুভিং হয়ে দেখেন। এখন কত সুন্দর করে দেখেন মুভিং হয়। আর এটাও কিন্তু প্রত্যেকটা হচ্ছে ডাবল ব্যাটারি, যে রিচার্জেবল ফ্যান। আর প্রত্যেকটা ফ্যানই কিন্তু অ্যাসেম্বলি চায়না, যে বারো ইঞ্চিটাও কিন্তু চায়না, চোদ্দ ইঞ্চিটাও কিন্তু আপনার চায়না। তো প্রত্যেকটা সানকা কোম্পানি যেখানে আমি মনে না যেটা এস, এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, যেটা লাইট হবে, এলইডি লাইট হবে, ওসেল হবে, এসি ডিসি এটা আপনি ইউজ করতে পারেন। এক কথা বলবো যে S F two nine two A, এটা হচ্ছে বারো ইঞ্চি রিচার্জেবল ডাবল ব্যাটারি। আর প্রত্যেকটা কিন্তু নয় হাজার এমপিয়ার ব্যাটারি। আমি কিন্তু প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এই যে দেখেন এদিকে দেখেন যে এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু সানকা, যে অরিজিনাল সানকা হলে প্রত্যেকটা ব্যাটারিতে সানকা লেখা থাকবে, এন্ড সানকা কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে। এই যে সানকা খোদাই করে, এই যে সানকা খোদাই করে, আর প্রত্যেকটা হচ্ছে সিক্স ভোল্ট সিক্স ভোল্ট বারো ভোল্ট নয় হাজার এমপিয়ার ব্যাটারি। আর যখন মুভিংটা করবেন, মুভিংটা যদি আপনার দরকার লাগে সেক্ষেত্রে এদিকে মুভিংটা করবেন, এদিকে কিন্তু প্রত্যেকটা জায়গায় মুভিং হবে। আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি যেটা সানকা, সানকা নিউ যেটা থ্রি ডাবল নাইন এ, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি দুই হাজার চব্বিশের সেটা এক কথা বলবো যে সেরা box fan rechargeable fan সেটা সানকা। আর চোদ্দ ইঞ্চি A C and D C rechargeable fan যেটা চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি মানে হচ্ছে চোদ্দ ইঞ্চি ফরেন ইউনিট। আর প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু দেখেন সানকা লেখা অবশ্যই দেখে নেবেন আপনি, আর করে লেখা আছে বডিতে আছে, এন্ড বডির পর্যন্ত সিল যে আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো এখন আমি এটা সরাসরি কারেন্ট হচ্ছে এখন কিন্তু আপনি ইউজ করতে পারবেন, যে আলাদা মোড আপনি চেঞ্জ করতে হবে তা না। এখন দেখেন এটা এখন ফার্স্ট টাইম দেখেন চার্জ হচ্ছে, দেখেন এই যে লাল লাইট জ্বলে রয়েছে সে ফার্স্ট টাইম চার্জ হচ্ছে, এই যে চার্জ হচ্ছে, এই যে দেখেন এদিকে এই যে চার্জ হচ্ছে, দেখেন কত সুন্দর। মানে প্রত্যেকটা একটা কথা বলবো যে নয় হাজার এমপিআর ব্যাটারি এই প্রথম যেটা একমাত্র সানকা ব্র্যান্ডে নিয়ে আসলো rechargeable fan.
আর এটা হাই স্পিডে যেটা হাই স্পিড দুই থেকে আড়াই ঘন্টা চলবে, আর মিডিয়ামে চলবে হচ্ছে আপনার একটা না একবারে আঠাশ ঘন্টা ভাবে লো ভাবে একবারে যদি লো স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু একটা না আঠাশ ঘন্টা চালাতে পারবেন। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার দশ বছর, দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা দেখে নিতে হবে। আর প্রত্যেকটা জায়গায় সানকা লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখা নেবেন। এন্ড বডির গায়ে কিন্তু লেখা আছে সেটা কিন্তু অবশ্যই দেখা নেবেন। এন্ড প্রত্যেকটা জায়গায় যে মেড ইন চায়না প্রোডাক্টটা অবশ্যই লেখা দেখে নেবেন। আপনি আমার থেকে নেওয়া যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু মেড ইন চায়নাটা লেখা অবশ্যই দেখে নেবেন। সরাসরি যেটা কারেন্টে চালাবেন আর বিদ্যুৎ বিলটা কিন্তু খুবই কম আসবে, মাত্র তিরিশ ওয়াট, মাত্র তিরিশ ওয়াটে এই প্রথম দুটারই কিন্তু চোদ্দ ইঞ্চিটাও যাবে বড় বিদ্যুৎ বিল বেশি কাটবে তা না, প্রত্যেকটা কিন্তু আপনার তিরিশ watt R made in China product দুটোই কিন্তু মেড ইন চায়না। আর এন্ড ব্যাটারিতে লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই সানকারা লিখে দেখা দেবেন। আর তো আজকে আমরা যেটা প্রাইস দেবো সীমিত সময়ের জন্য, এটা এক সপ্তাহের মধ্যে একটা প্রাইস দেবো। আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবার আগে কিন্তু আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করে এন্ড নতুন নতুন প্রোডাক্ট কিন্তু দেওয়ার চেষ্টা করে। একটা প্রাইস দেবো মানে কি বলবো যে সীমিত, মানে একটা কথা বলবো যে পাঁচ দিন দিছি পাঁচ দিনই থাকবে, বা সাত দিন দিছি ওই সাত দিনই থাকবে, এর বেশি আর এটা হবে না। কারণ প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার চায়না ইম্পোর্ট প্রোডাক্ট। তো এই জন্য আজকে যেটা ধামাকা প্রাইস দিব, ধামাকা প্রাইস এটা পড়বে ছয় হাজার আটশো টাকা, যেটা বারো ইঞ্চিটা পড়বে ছয় হাজার আটশো টাকা, আর যেটা চোদ্দ ইঞ্চি, যেটা চোদ্দ ইঞ্চি থ্রি ডাবল নাইন এ, যেটা চোদ্দ ইঞ্চি মাত্র পড়বে সাত হাজার দুইশো টাকা। আর এটা কিন্তু এর আগে কিন্তু অনেক দাম ছিল সাত হাজার দুইশো টাকা, আর যেটা আর হচ্ছে দুইশো বিরানব্বই এ যে ছয় হাজার আটশো টাকা। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যারা অর্ডার করার জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে আপনাদের পছন্দ মতো, যে সুনীল ভাই আমি এই কুরিয়াতে পাইছি এত বা এই কুরিয়াতে, আপনার পছন্দ মতো যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিতে অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন। আর বিকাশ করার আগে অবশ্যই দেখবেন যে সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, দরকার ভিডিওতে দেখবেন যে সুনীল ভাই আছে কিনা, ওটি চারশো বারো নাম্বার দোকান কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে বিকাশে লেনদেন করবেন। সবচেয়ে বড় একটা লোকেশন হচ্ছে নিউ মার্কেট, যে নিচতলা, আমরা কিন্তু নিউ মার্কেটে পুরো নিউ মার্কেট এলাকায় বলি। তো নিউ মার্কেট যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স চারশো বারো নাম্বার দোকানটা, এক নাম্বার গেট দিয়ে ঢুকে ঢুকে হাতে ডান থেকে সুযোগ করে চারশো বারো নাম্বার, যেই কাউকে জিজ্ঞাসা করলে চারশো বারো নাম্বার দোকানটা আপনাকে দেখা দেবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।